দুর্গাপূজার সময় সরকারি সচেতনতামূলক প্রচারে বাছাই করা তিনটি ক্লাবকে পুরস্কৃত করল মালদহ জেলা পুলিশ শুক্রবার সন্ধ্যায় পুলিশ সুপারের অফিসে এবং পুরস্কার বিলির কর্মসূচি গ্রহণ করা হয় এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদহ জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব সহ পুলিশের উচ্চ পদস্থ কর্তারা মালদহ পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব জানিয়েছেন বিভিন্ন সচেতনতামূলক যেসব সরকারি প্রচার রয়েছে যেমন সেফ ড্রাইভ সেফ লাইফ এই সেগুলি দুর্গাপুজোর সময় বিভিন্ন ক্লাব কর্তৃপক্ষ পুজো উদ্যোক্তারা করেছিলেন তাদের মধ্যে যতটা প্রচার ভালো হয়েছে সেই সব দিক যাচাই করে এই পুরস্কার দেওয়ার আয়োজন করা হয় সরকারি সচেতনতামূলক প্রচারের ক্ষেত্রে প্রথম হয়েছে চাঁচল বিধান সরণী সার্বজনীন দুর্গাপুজো কমিটি দ্বিতীয় হয়েছে ইংরেজবাজার শহরের দুই নম্বর গভর্নমেন্ট কলোনির মালদহ ইউনাইটেড ক্লাব অ্যান্ড লাইব্রেরি এবং তৃতীয় হয়েছে চাচল ইউথ ক্লাব প্রত্যেকে পঁয়তাল্লিশ হাজার টাকার আর্থিক অনুদান তুলে দেওয়া হয় পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন ক্লাব কর্তারা ওয়েস্ট বেঙ্গল পুলিশ থেকে আর ট্রাফিক হেডকোয়ার্টার্স থেকে আর গভর্নমেন্ট থেকে একটা স্পেশাল প্রাইজ হয় পূজাতে দুর্গা পূজাতে কি যে যে ক্লাবগুলো খুব ভালো একটা থিম করছে অ্যাওয়ারনেস করছে অ্যাক্সিডেন্ট জন্যে অ্যাক্সিডেন্ট কমানোর জন্যে আরভ লাইফ সেভ লাইফ ক্যাম্পেইন জন্যে তো ওর মধ্যে আমরা এবারেও তিনটা ক্লাবকে সিলেক্ট করেছি একটা জুরি ছিল ওখানে সব পয়েন্টস দিয়ে সিলেক্ট করা হয়েছে ওখানে থার্ড হয়েছে বেস্ট অ্যাওয়ারনেস ক্যাম্পেইন ফর এস এল ক্যাম্পেইন ইউথ ক্লাব ট্রাস্ট বোর্ড চাঁচল মালদা সেকেন্ড হয়েছে মালদা ইউনাইটেড ক্লাব অ্যান্ড লাইব্রেরি টু নম্বর গভর্নমেন্ট কলোনি ইংলিশ বাজার মালদা ফার্স্ট হয়েছে বিধান সর্বজনীন সার্বজনীন দুর্গাপূজা কমিটি চাচল মালা এরা সব বাকিও ভালো করেছিল করেছিলেন আমরা ওটাও অ্যাপ্রিসিয়েট করছি সব ভালো করেছিলেন কিন্তু এরা মতলব একটু বেশি মত করতে পেরেছে আমরা আবার আবার সবাইকে বলবো কম্পিটিশন মধ্যে পার্টিসিপেট করবেন আর আমরা চাইবো কি আর ভালো করে আমরা যদি অ্যাওয়ারনেস ক্যাম্পেন সেফ সেভ সেই জন্য অ্যাক্সিডেন্ট কমানোর জন্য করতে পারি আমরা এটা অ্যাক্সিডেন্ট কমাতে পারবো প্রাইজ বানিও কি দেওয়া হয়েছে স্যার প্রাইজ বানি আছে প্রত্যেক ক্লাবে 45000 ফাইভ থাউজেন্ড চেক দেওয়া হয়েছে বাকি একটা ট্রফি আর একটা আপনার সার্টিফিকেট থ্যাংক ইউ মালদহ থেকে দেবসিনা এবং দেবাশিস পালের রিপোর্ট আনন্দবার্তা